সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে, আকাশ কালো করে আছে। তো দেখো একবার ছবিটা, আমি বজবজ ফেরিঘাটে দাঁড়িয়ে আছি এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। আর জলের কালারটা দেখো, পুরো ঘোলা মতো হয়ে আছে। আর আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। আর সামনে দাঁড়িয়ে আছে লঞ্চ, বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে যাবে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে আর বৃষ্টিপাত শুরু হয়েছে। আকাশের পূর্বাভাস দেখে মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টিপাত হবে। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বজবজ ফেরিঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট। তো ছবিটা একবার দেখে নাও। আর সামনেই আছে বজবজ কালীবাড়ি মায়ের মন্দির, খুবই একটি জাগ্রত মা। আর সামনে আর একটা লঞ্চ আসছে, তারও একটা ছবি আমি এই যে বর্ষামুখর দিনে শ্রাবণ মাসে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ছবিটা একবার। বজবজ ফেরিঘাটের আরেকটি লঞ্চ, তো সেই যে লঞ্চের আমি ছবিটা তোমাদের সামনে দেখাচ্ছি আমি। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো বন্ধুরা। পুরো আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। আর একটা লঞ্চ দাঁড়িয়ে আছে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে যাবে বলে। আরেকটি লঞ্চ এলো, এখানে দাঁড়াবে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।